আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল 6 অক্টোবর সোমবার 2025 সারা দেশের কমপক্ষে 30টি জেলার উপর হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতা জারি করল আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি দেশের উত্তরাঞ্চলের কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী তীব্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কমলা সতর্কতা এবং লাল সতর্কতা জারি করল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে দেশের নদীবন্দরগুলোর জন্য বন্যার সতর্কবার্তা দেওয়া হয়েছে। বিশেষ করে রংপুর বিভাগের তিস্তা, ধরলা ও দুধকুমার নদীসমূহের পানির সমতল আগামী 2 দিন দ্রুত বৃদ্ধি পেতে পারে। নদীসমূহ আগামী 24 ঘন্টায় বিপদসীমা অতিক্রম করতে পারে এবং লালমনিরহাট, নীলফামারী, রংপুর ও কুড়িগ্রাম জেলার নদী সংলগ্ন নিম্ন অঞ্চল বন্যার পরিস্থিতি সৃষ্টি হতে পারে। সোমেশ্বরী, ভোগাই, কংস নদীসমূহের পানির সমতল আগামী 2 দিন বৃদ্ধি পেতে পারে। এ সময়ে নদীসমূহ শেরপুর, ময়মনসিংহ ও নেত্রকোনা জেলায় সতর্কসীমায় প্রবাহিত হতে পারে এবং নদী সংলগ্ন নিম্ন অঞ্চলসমূহ সাময়িকভাবে প্লাবিত হতে পারে। তো আজ রাত থেকে শুরু করে আগামীকাল 6 অক্টোবর সোমবার কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর উপর তীব্র বৃষ্টিপাত এবং নিম্নচাপের সতর্কবার্তা জারি করা হয়েছে তা জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। সম্মানিত দর্শক বন্ধুরা, বর্তমান আমরা এই মুহূর্তে আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের স্যাটেলাইট উপগ্রহ চিত্র মোডে চলে আসলাম। বর্তমান আকাশের পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা, তবে দক্ষিণাঞ্চলে আকাশ কিছুটা পরিষ্কার। রাতের দিকে কিছুটা মেঘের আনাগোনা থাকতে পারে। চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় মেঘের আনাগোনা থাকতে পারে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বিক্ষিপ্ত কিছুটা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া দেশের উত্তরাঞ্চলে আকাশ মেঘলা, একেবারে ভোর সকাল থেকে রংপুর বিভাগের অনেক এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে দেখা গেছে এবং আকাশ একেবারে প্রচণ্ড মেঘলা অবস্থা রয়েছে এখনও। গাইবান্ধা, সিলিমারি, তারপর পীরগঞ্জ, রংপুর, তারপর সাইদপুর, কারলে, দিনাজপুর, এছাড়া ঠাকুরগাঁও, বোদা এবং জলঢাকা, পঞ্চগড় এবং শীতলকুচি উত্তরবঙ্গের সকল জেলার আকাশ কিন্তু ব্যাপক মেঘলা অবস্থা রয়েছে। ওদিকে দেখুন আলিপুরদুয়ার, তারপর ধূপগুড়ি, জলপাইগুড়ি, তারপর ওদলাবাড়ি সহ বেশিরভাগ এলাকায় আকাশ একেবারে প্রচ্ছন্ন মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। দেখুন, এছাড়া গুয়াহাটি, গোলাপাড়া, আলিপুরদুয়ার, শিলিগুড়ি দেখুন, একেবারে বিশাল বড় এরিয়া জুড়ে আকাশ প্রচ্ছন্ন মেঘলা রয়েছে। কারণ যে বঙ্গোপসাগরে আঘাত এনেছিল নিম্নচাপটি, এটি কিন্তু ধীরে ধীরে একেবারে উত্তর দিকে সরে গিয়ে উত্তর ভারতের উপর আঘাত এনে এই মুহূর্তে দেখুন ঠিক এখানে অবস্থান করছে। নিম্নচাপের ফলে এখনো পর্যন্ত বৃষ্টিপাত হচ্ছে দেশের উত্তরাঞ্চলের বেশ কিছু জেলার উপর। আর এদিকে কিন্তু বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হচ্ছে। যেমনটা দেখুন, বিশাল বড় এরিয়া জুড়ে একেবারে ব্যাপক বজ্রবাহী মেঘমালা তৈরি হচ্ছে। একেবারে দেখুন কালোযুক্ত ঘন মেঘ কিন্তু তৈরি হচ্ছে কাতরা অঞ্চল, তারপর এদিকে রয়েছে বাঁকুড়া, হুড়া, পুরুলিয়ার দিকে, তারপর এখানে বেলারামপুর, এই সকল জায়গায় তীব্র বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে এবং প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা থাকবে। খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, এখানে কলকাতা, হালদিবাড়ি, গঙ্গাসাগর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া, তারপর মুর্শিদাবাদ, এদিকে শান্তিপুর, কাতুয়া, বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা থাকবে, সঙ্গে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর এদিকে আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক অবস্থা রয়েছে। বঙ্গোপসাগরের জন্য কোনো ধরনের নিষেধাজ্ঞা নেই। দেশের উপকূলীয় অঞ্চলে সর্বোচ্চ 30 বা 35 কিলোমিটার পর্যন্ত বাতাস প্রবাহিত হচ্ছে এবং বঙ্গোপসাগর একেবারে স্বাভাবিক, কোনো উত্তাল পরিবেশ নেই। জেলে বাইরে সমুদ্রতে মাছ ধরতে যেতে পারবে, কোনো ধরনের বাধা নেই। প্রিয় দর্শক, এই মুহূর্তে সরাসরি আমরা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আপডেটে চলে আসলাম। দেখতে পাচ্ছি বেশ কিছু এলাকায়, উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় কমলা সতর্কতা এবং লাল সতর্কতা জারি করা হয়েছে। যেমনটা রংপুর বিভাগের উত্তরাঞ্চলে দেখুন, এখানে দিনহাটা, তারপর পঞ্চগড়, কুড়িগ্রাম, লালমনিরহাট, একেবারে দেখুন উত্তরবঙ্গের কয়েকটি এলাকায় একেবারে কমলা সতর্কতা এবং লাল সতর্কতা জারি করা হয়েছে বজ্রসহ। এবং এরই দেখুন উত্তরের এখানে বেশ কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মেঘালয় অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং এখানে দিনাজপুর, তারপর এদিকে রয়েছে এখানে চাঁপাই নবাবগঞ্জ এবং এখানে রাজশাহী বিভাগের কয়েকটি এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে হালকা থেকে মাঝারি ধরনের। এবং এরপরে দেশের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত কিছুটা বৃষ্টিপাত হতে পারে, ফরিদপুর, তারপর দিকে চাঁদপুর এবং মাদারীপুর এদিকে, তারপর নরসিংদীর দিকে হতে পারে, হবিগঞ্জের দিকে, তারপর এখানে দুয়াক এলাকায় বৃষ্টিপাত হতে পারে। এদিকে নারায়ণহাট এবং রাঙ্গামাটি অথবা বান্দরবন, এখানে দুয়াক এলাকায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। নোয়াখালীর এদিকেও, তারপর বরগুনা, বরিশাল, এখানে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বজ্র বিদ্যুৎ সহ কিছুটা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এরই মধ্যে উত্তরাঞ্চলের জন্য বৃষ্টিপাতের কমলা সতর্কতা এবং লাল সতর্কতা জারি করা হয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে সরাসরি আমরা আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের রিপোর্টে চলে আসলাম। তো আগামীকাল সোমবার 6 অক্টোবর কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া দেখুন। আগামীকাল সোমবার 6 অক্টোবর দেখা যাচ্ছে সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে। দেশের উত্তরাঞ্চলে যদি দেখি আমরা প্রথমে এখানে রংপুর, তারপর ময়মনসিংহ, সিলেট আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। আগামীকাল তুলনামূলক বৃষ্টির মাত্রা অনেকটাই কমে যেতে পারে। আর এদিকে দেখুন এখানে দেশের দক্ষিণাঞ্চলে যদি দেখি আমরা খুলনা, বরিশাল, তারপর কলকাতা সহ এখানে পশ্চিমবঙ্গের কয়েকটি এলাকায় বিক্ষিপ্ত আকারে কিছুটা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে এবং সাগরের দিকে দুয়াক এলাকায় কিছুটা আংশিক বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আগামীকাল সারা দেশের বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ সহ আকাশ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আগামী মঙ্গলবার 7 অক্টোবর বঙ্গোপসাগরে কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরই মধ্যে দেখুন এখানে উত্তর বঙ্গোপসাগরে বেশ কিছু স্থানে মাঝারি থেকে ভারী বৃষ্টি শুরু হতে পারে। এছাড়া দেশের দুয়াক স্থানে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে। তবে সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে। এরপর বুধবার 8 অক্টোবর নাগাদ দেখতে পাচ্ছি ভোর সকালে একেবারে পশ্চিমবঙ্গের যে উত্তরবঙ্গ, এখানে বিশেষ করে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণাঞ্চলের দিকে হালদিয়া, গঙ্গাসাগর, হালদিবাড়ি এই এলাকা জুড়ে। তারপর এখানে চট্টগ্রাম বিভাগের দোয়াক এলাকায় হালকা বিক্ষিপ্ত বজ্রসহ কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। আপাতত দেখুন, এই মুহূর্তের আপডেটের রিপোর্ট অনুযায়ী আগামী কয়েকদিন দেশ থেকে বৃষ্টির মাত্রা অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এই মুহূর্তের আপডেট অনুযায়ী আমরা সরাসরি দেখতে পাচ্ছি। দেখুন, এছাড়া শনিবার, রবিবার দেখুন দেশ থেকে বৃষ্টির মাত্রা অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এ হচ্ছে বৃষ্টির সতর্কতা। আর এরই মধ্যে আমরা একটু সরাসরি চলে যাব বৃষ্টির পরিমাপ মোডে। পরের 3 দিন 72 ঘন্টায় ঢাকা, খুলনা, বরিশাল সকল জেলায় আকাশ হালকা মেঘের আনাগোনা নিয়ে সামান্য কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টির সতর্কতা থাকবে এবং ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা নেই। এদিকে উত্তরবঙ্গের দিকে প্রায় 80 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। নেত্রকোনা, ফুলপুর, তারপর এখানে জামালপুর এই অঞ্চলে হালকা বৃষ্টিপাতের সতর্কতা থাকবে এবং বৃষ্টির সম্ভাবনা থাকবে পরের 3 দিনেও একেবারে উত্তরবঙ্গের উপর উদালাবাড়ির দিকে, শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং ধূপগুড়ি, তারপর এই সকল জেলাগুলোর উপর মাঝারি থেকে কিছুটা ভারী প্রায় 150 মিলিমিটার উপরে কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। আর পশ্চিমবঙ্গের দিকে যদি দেখা যায়, আকাশ কিছুটা মেঘের আনাগোনা এবং কিছু কিছু এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আপাতত ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা নেই, তবে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। তো পরের 5 দিনে নতুন করে সিলেট, ময়মনসিংহ এখানে কিছু কিছু এলাকায় নতুন করে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। তো দেখুন, এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা। এরই মধ্যে আজকের আমরা একটু যাব আইএমডি আবহাওয়া অধিদপ্তর থেকে কিন্তু, বিশেষ করে যে আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে কিন্তু ব্যাপক বজ্রবাহী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের একাধিক জেলায়। এখানে দেখুন কলকাতা, তারপর চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, তারপর আরামবাগ এবং দেখুন এখানে হালদিবাড়ি, গঙ্গাসাগর সহ এখানে বেশ কিছু অঞ্চল জুড়ে একেবারে হলুদ সতর্কবার্তা জারি করছে। দেখুন, এবং এদিকে হাবড়া অঞ্চল, তারপর খারদা এবং চন্দননগর, চাকদা, তারপর এদিকে রয়েছে শান্তিপুর, কৃষ্ণনগর সহ পান্ডুয়া, এখানে বেশ কিছু এলাকায় একেবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কতা এবং লাল সতর্কতা কিন্তু জারি করছে। এখানে দেখুন, তারপর এখানে কারিমপুর থেকে শুরু করে এবং এদিকে বাংলাদেশের খুলনা বিভাগের অনেক এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতা থাকবে এবং মেঘালয়ের উপর গুয়াহাটি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং কিছু কিছু এলাকায় বন্যার পরিস্থিতি সৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের নদী বন্দরগুলোর জন্য। এদিকে দেখুন কুচবিহার, পঞ্চগড়, তারপর এখানে রংপুর বিভাগ সহ প্রভাব থাকবে। এখানে এখানে অনেক এলাকায় একেবারে বন্যার সতর্কবার্তাও কিন্তু জারি করছে। দেখুন, এই যে বিশেষ করে ভারতের এই যে কলকাতার আবহাওয়া অধিদপ্তর। তো এরপরে আমরা যদি সরাসরি একটু যাই, দেশের উপর ব্যবসা গরমের আভাস আছে কিনা, তো আপাতত ব্যবসা গুমোট গরম কিন্তু অনেকটাই কমছে। দেশের কিছু কিছু এলাকায় হালকা ব্যবসা গরম থাকতে পারে। আপাতত দেখুন দেশের উপর ব্যবসা গরমের আভাস কিন্তু নেই বা তীব্র ঝোড়ো হাওয়া, দমকা বাতাসের সতর্কবার্তাও কিন্তু দেশের উপর তেমনভাবে জারি করা হয়নি। তো আবহাওয়ার নতুন কোনো পরিবর্তন আসলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তো সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।